Hello Bondhura, Shikha Spicy Cooking apnader sokol bondhuderke swagoto janai। Bondhura, ajke ami niye chole elam ekti bhaji recipe. আর এই ভাজিটি হবে পেঁয়াজকলি আলু দিয়ে, সাথে অন্যান্য জিনিসও থাকছে। তো দেখতে থাকুন ভাজিটি কীরকম করে বানাই। আর ভাজিটি কিন্তু হবে কাচকি শুটকি মাছ দিয়ে। তো এই শুটকি মাছের ভাজিটি গরম ভাত, ডাল এসবের সাথে খেতে ভালো লাগে, এমনিও শুধু ভাজি দিয়ে খেতে ভালো লাগে। বন্ধুরা, ভাজিটি বানানোর জন্য এখানে কড়াইয়ে তেল গরম করে নিলাম। সর্ষের তেল দিয়ে আমি ভাজিটি বানাবো। তো তেল গরম করার পরে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কাটা। এবার এই লঙ্কা পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব। লঙ্কা আর পেঁয়াজগুলোকে মোটামুটি 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নিয়ে এবার আমি এখানে শুটকি মাছগুলো দিয়ে দিলাম। তো এই কাচকি শুটকি মাছটাকে গরম জলে ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি, তো সেগুলোই একবারে দিয়ে দিলাম। একটু অন্যভাবেই বানাচ্ছি। তো এবার মাছগুলোকে পেঁয়াজের সঙ্গে আরও কিছুক্ষণ ভেজে নেব। তো কাচকি মাছটাকেও একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এবার আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি সবজিতে বেগুন, আলু আর হলো পেঁয়াজকলি। তো আপনারা যদি চান এখানে দুই একটা টমেটো দিয়ে দিতে পারেন, হালকা টকটক হবে। এই গরমের টাইমে হালকা টকটক খেতেও ভালো লাগে। তবে ভাজিটা টমেটো দিলে কিন্তু বেশি ঝরঝরে হবে না, তো সেই বুঝে শুনেই টমেটোটা দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি নুন হলুদ। তো পরিমাণ মতো নুন হলুদটা দিয়ে দিলাম। এবার আবারও নেড়ে চেড়ে ভেজে নেব। তো বন্ধুরা, ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, কারণ খুবই ছোট ভিডিও দিয়েছি। আর আপনারা একটা লাইক অবশ্যই দেবেন, ভুলে গেলেও লাইকটা পরে দেখার পরে দিয়ে দিন বা আগে দিয়ে দিন, তবুও লাইকটা দিন। লাইকটা দিলে আমাদের ভালো লাগে। তো কথা বলতে বলতে ভাজিটা দেখেন বন্ধুরা অনেকটাই হয়ে গেছে। ভাজিটার একটা সুন্দর কালার চলে এসছে আর নিচ থেকেও লেগে যাচ্ছে, আর বেশিক্ষণ ভাজা যাবে না। ভাজিটা আমাদের অনেকটাই হয়ে গেছে। এবার এটার টেস্টটাকে বাড়ানোর জন্য আমি কিছুটা ধনে পাতা কুচানো দিয়ে দেবো। কুচানো ধনে পাতাটা দিয়ে দিলাম। এবার আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
তো সুন্দর করে ধনে পাতাটা মিশিয়ে নিলাম, আর কালারটা এবার আরও সুন্দর আসছে। এবার কিন্তু একটা পাত্রে আমি নামিয়ে নেব। তো পাত্রে নামিয়ে নিলাম বন্ধুরা। আমার এই রেসিপিটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য নতুন পুরানো সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।